Rm vision bd একটি সুন্দর ভিডিও প্রতিশ্রুতি। Like, comment, share and subscribe করুন।
এখানে থেকে চলে যাও,
বলো গো সুজন, বন্ধু, ও বন্ধু বলো গিরে, ও বন্ধু বলো অভাগী রে,
তুমি চলে যাও,
কোন বা প্রাণে তোমায় ছেড়ে বন্ধু কেমনি যাব ঘরে, ও পরাণ কান্দি তোমার লাইগা।
সরে যাও, আমাকে আর ওই চাবুকের মুখে ঠেলে দিও না। তুমি হলে ধনির কন্যা, ও কন্যা আমি গরিবের ছেলে, ও কন্যা আমি গরিবের ছেলে। না না, আমার সঙ্গে চলে এসো না, তুমি চলে যাও বলছি।
তাতে কি হয়েছে বন্ধু?
তোমার প্রেমে কোলে পুরে, ও বন্ধু চলছি জলে পুরে, হে ও বন্ধু মরছি জলে পুরে।
বন্ধু,
তুই আর তুমি আমাকে তুমি আমাকে বলে যাও, যাও না, চলে যাও।
তোমায় ছাড়া হে ভুবনে বন্ধু বাজবো কেমন করে, হে ও বন্ধু বাজবো কেমন করে। তোমার আমার ভালো বাসা বন্ধু সারা জীবন রবে, ও বন্ধু সারা জীবন রবে।
না, তুমি আমাকে ওই চাবুকের মুখে ঠেলে দিও না ময়না, তুমি চলে যাও।
না কাজল, তুমি আমাকে দূরে সরিয়ে দিও না কাজল। তুমি তুমি হয়তো জানো না কাজল, তুমি যে আমার অনেক সাধনা, তুমি যে আমার সকল স্বপ্ন, তোমাকে হারিয়ে যে আমি বাঁচতে পারবো না কাজল, আমি বাঁচতে পারবো না।
ময়না, ময়না কাছে এসো, ময়না কাছে এসো।
কাজল, তোর সাহস তো কম নাই হারামজাদা। তা কোন সাহসে উজিরের কন্যার সাথে প্রেম করতে এসেছিস? এক্ষুনি তোর তোর বল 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 বল, সরে যা ময়না, সরে যা বলছি,
না না, আমি যাব না। ওকে আপনি মারবেন না,
আহ আহ আমাকে
ওকে আর আপনি মারবেন না উজির চাচা।
আমাকে আর মারবেন না, আমাকে আর মারবেন না উজির চাচা। তোমায় আপনার পায়ে ধরে বলছি, আপনি আমাকে ক্ষমা করুন।
সরে যা হারামজাদা, তোর কোনো কথাই আমি শুনবো না। বল বল বল।
কাজল
আপনার চাবুকের ঘা আমি যে আর সহ্য করতে পারছি না, আমি যে আর সহ্য করতে পারছি না।
বাবজান, আমি আপনার দুটো পায়ে ধরে বলছি, কাজলকে আপনি আর মারবেন না, ওর কোনো দোষ নেই। যত পাপ আমি করেছি, যত দোষ আমি করেছি, শাস্তি দিতে হয় আপনি আমাকে দিন, তবু ওকে আপনি মারবেন না।
সরে যা ময়না, আমি তোর চাপটি ওর পিঠের চামড়া তুলে দেব। সরে যা বলছি, সরে যা বলছি। না, বল বল বল।
দোহাই লাগে ওহে পিতা, পিতা মারবে না তাহারে, হে ও পিতা মারবেন না তাহারে। তাহারে মারিলে পিতা, পিতা বাজবো না পরাণে, হে ও পিতা বাজবো না পরাণে।
সরে যা বলছি ময়না, ভালোই চাস তো সরে যা, সরে যা এখান থেকে, সরে যা। বল বল বল।
হাতে ধরি পায়ে পড়ি, পিতা ক্ষমা করেন তাহারে, হে ও পিতা ক্ষমা করেন তারে।
সরে যা বলছি, সরে যা বলছি রে, সরে যা এখান থেকে।
দোহাই লাগে ও হে পিতা, পিতা মারবে না তাহারে, ও পিতা মারবে না তাহারে।
তোর কোনো কথাই আমি শুনতে চাই না। যে মেয়ে আমার মাথায় কলঙ্কের পসরা তুলে দেয় তাকে আমি, তার মুখ আমি দেখতে চাই না। এই কে আছিস?
আদেশ করুন হুজুর।
এই শয়তানটাকে বন্দি কর।
কাকে হুজুর? ময়নাকে?
আরে না, কাজলকে।
কাজলকে?
হ্যাঁ হ্যাঁ, কাজলকে।
তাই করছি হুজুর,
কাজল,
যা, ওকে নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে, ওর বুকে পাথর চাপাতে রাখবি।
তাই নিয়ে যাচ্ছি হুজুর।
কাজল,
ময়না, ময়না,
কাজল,
ময়না,
চলো এই একটা বিতু বাঙালি,
কাজল।
হাতে ধরি পায়ে পড়ি, ও কাকা মারবে না মারে, হে ও কাকা মারবে না আমারে।
তোর কোনো কথাই আমি শুনতে চাই না। হারামজাদা চাষার বাচ্চা, বল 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 বল।
পিতা,
সে কেন কাকা, ও কাকা বন্দি করলে মোরে, হে ও কাকা বন্দি করলেন মোরে।
তোর কোনো কথা আমি শুনতে চাই না হারামজাদা। বল বল বল।
আমি।
এই কোনো কথা নয়। নিয়ে যা তুর্কি খাপ,
তাই নিয়ে যাচ্ছি হুজুর।
নিয়ে যাও আমার সম্মুখ থেকে।
না না বাবজান, আমি আপনাদের পায়ে ধরে বলছি, ওকে আপনি ছেড়ে দিন। ওকে ছাড়া, ওকে ছাড়া যে আমি বেঁচে থাকতে পারবো না।